আসসালামু আলাইকুম প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন আমরা কন্ট্রোলারের হলুদ, নীল, সবুজ তার আমরা মোটরের সাথে জয়েন দিচ্ছি। তো প্রথমত আমরা আগে এই তারগুলি বোর্ডের সাথে একের পর এক ঢুকে নেব এবং সিস্টেম মতো ঢোকানো নেব। এই যে তারের সাইজ আছে, এক সাইড গ্যাপ এক সাইড সমান, এই সমানটুকু নিচে ফেলাবেন। নিচে ফেলায় প্রথমত নতুন মোটর যেহেতু আমরা আগে কালার কালার দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে যদি মোটর উল্টাপাল্টা ঘুরে বা না ঘুরে সেটার পরে চিন্তা পরে আমরা আগে এটা দিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো দেখুন আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, ভিডিওগুলো আমাদের অনেক কষ্ট হয় তৈরি করতে, তারপরেও তৈরি করে কিন্তু আপনাদের ভালোর জন্যই, যারা এই অটোর ডিপার্টমেন্টে জড়িত আছে তাদের জন্য সুবিধা যেন হয় সেই জন্য। তো যাই হোক, আমরা ভালোবাসা কেটে দিল কেউ দিল না সেটা বড় বিষয় না, আমরা কাজ করেছি, কাজ করে যাব এবং আপনাদেরকে উপকার যেন হয় সেই উপলক্ষে কাজ করতেছি আমরা। তো গাইস, তারগুলো প্রচুর শক্ত, তারগুলো প্রচুর শক্ত, দেখা যায় শক্ত হলে তাই কি কাজ তো বন্ধ রাখা যাবে না। হ্যাঁ কি কাম করছি তো কাম করছি, কাম তো করা লাগবে। গাড়ি আজকে ওকে করে দেওয়া লাগবে, কাস্টমার অস্থির হয়ে গেছে গাড়ি লোডের জন্য করে। কিন্তু আমাদের যে কিছু দিন হচ্ছে গাড়িগুলো তৈরি করে দিতে, এটা কাস্টমার মনেই করে না। আজকে 3 দিন হলো নাইট করতেছি একটা না দর্শক, এই গাড়ির জন্য একের পর এক গাড়ির অর্ডার পাচ্ছি, কাজ করতেছি, কাজের কোনো বিকল্প নাই, খাওয়া নাই, ঘুম নাই, এই অবস্থা। এই যে আমরা তারগুলি ভালোভাবে নেব, আস্তে তারগুলি ভালোভাবে রাখতে নেব সমস্যা না হয়। লাইট পরে দিলে হবি, আপাতত আটকে লিয়া। তো গাইস এটা আটকে নিয়ে থাক, আপাতত লেগে যেতে যাতে পরে আবার ফায়ারটা না হয়।